একদল পরী তারা খোলা আকাশের নিচে গাছের ডালে ডালে থাকে। রোদে দেহ পুড়ে যায়, বৃষ্টিতে দেহ ভিজে যায়, শীতকালের হিমের বাতাসে দেহ কাঁপতে থাকে, বড় কষ্ট। এমনই করে দিন কাটে। একদিন সবাই মিলে ঠিক করলো তারা বাড়ি তৈরি করবে। বাড়ির মধ্যে থাকলে আর কষ্ট হবে না, সুখের শান্তিতে থাকতে পারবে।
চলো আমরা গভীর বনে যাই, সেখানে একসঙ্গে অনেক বড় বড় মজবুত গাছ আছে। সেসব ডালে বাড়ি তৈরি করলে আর আমাদের কোনো ভাবনাই থাকবে না। গভীর বনে যেতে যাব কেন? এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠে গাছ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। সে তোমাদের যেটা ভালো লাগে সেটাই করো, আমরা আর কিছুই বলবো না। এইভাবে কাজটা করলে ভালো হতো, সেটাই বললাম।
এরপর কয়েকজন গভীর বনে চলে গেল। গাছের গুঁড়ি থেকে অল্প উঁচুতে কয়েকটা ডালের মাঝখানে সুন্দর বাড়ি তৈরি করলো। আর কোনো কষ্ট নেই। আর দুজন ফাঁকা মাঠে পাশাপাশি গাছে বাড়ি তৈরি করলো। চারিদিকেই বেশ ফাঁকা, গভীর বনের মতো নয়। এমনই করে দুই জায়গায় আনন্দের দিন কাটে, রাত কাটে, কোনো দুর্ভাবনাই নেই। তাদের মনে সব সময় খুশির হাওয়া। সব দিন সমান যায় না, কখন যে বিপদ এসে পড়ে কেউ বলতে পারে না। একদিন হলো তাই, বড় বিপদ আচমকা এসে পড়ল। একদিন বিকেল থেকেই বৃষ্টি ঝরছে, তারপর এলো বর্ষার রাত। হঠাৎ দমকা হাওয়া দিয়ে পাহাড়ি ঝড় শুরু হলো। হাওয়ার দাপটে সব যেন ওলট পালট হয়ে গেল। মাঠের গাছপালা কাঁপতে থাকলো। ঘন বনের মধ্যে একসঙ্গে অনেক গাছ, ফাঁকা জায়গা কম, তাই সেখানে ঝড়ঝাপটা তেমন সুবিধে করতে পারল না। শুধু গাছের কয়েকটা ডাল ভেঙে পড়ল, অনেক পরীদের বাড়ি বেঁচে গেল। এর পরের দিন প্রাকৃতিক দুর্যোগ থেমে গেল। পরীরা সবাই এক জায়গায় হলো।
আমাদের বড় ভুল হয়ে গেছে, আর আমাদের ভুলের জন্যই আমরা কষ্ট পেয়েছি। তাই আমাদের উচিত ঘন বনভূমির মতো জঙ্গলে একসঙ্গে মিলেমিশে থাকা। একা একা থাকলে বিপদ।
আমাদের গাছগুলো আলাদা আলাদা ছিল, তাই ভেঙে পড়ল। একা একা থাকতে নেই, তাতে শক্তি কমে যায়। একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তাই আমাদের উচিত একসাথে মিলেমিশে থাকা। এরপর থেকে তারা সবাই একসাথে বসবাস করতে থাকে।